সংযুক্ত আরব আমিরাতে সংশোধিত ট্রাফিক আইন অনুযায়ী বেপরোয়া চালকদের এখন থেকেই ঘটনাস্থলেই গ্রেফতার করা যাবে। পাশাপাশি জরিমানা বাড়িয়ে এক লাখ দিরহাম পর্যন্ত করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমিরাতের ট্রাফিক আইনের সাম্প্রতিক এই আপডেটগুলো সড়ক নিরাপত্তা বাড়ানোর জন্য তৈরি করা হয়েছে। বিশেষ করে বেপরোয়া গতিতে গাড়ি চালানো রোধ করার ওপর জোর দিচ্ছেন তারা। মার্চের শেষে কার্যকর হওয়ার নতুন সংশোধনীতে আইন লঙ্ঘনকারীদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। এসব সংস্কারকে সড়কে দুর্ঘটনা ও প্রাণহানি কমানোর জন্য আমিরাত সরকারের প্রতিশ্রুতির বাস্তবায়ন বলেই দেখা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাতের ট্রাফিক বিভাগগুলো দুই হাজার চব্বিশ সালে অনিরাপদভাবে গাড়ি চালানোর চার হাজার দুশো একানব্বইটি ঘটনা নথিবদ্ধ করেছে, যার মধ্যে সবচেয়ে বেশি ঘটনা ঘটেছে দুবাইতে, তারপরে আবুধাবি, শারজা এবং অন্যান্য অঞ্চলের অবস্থান।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।